আল্লাহ কোরআন দিয়ে আমাদের দেশ চলছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যারা তোমার কোরআনকে মানে না, তোমার কোরআনের আইনের পক্ষে নাই, আল্লাহ তোমার কোরআনের কথা যারা বলে না, ওলামায়ে কেরামের পক্ষে যারা নাই, এমন নেতাদের পিছনে আমাদেরকে ঘুরা থেকে বিরত রাখো আল্লাহ। এমন নেতাদের পিছনে আল্লাহ আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ। আল্লাহ এমন নেতাদের পিছনে আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ। আল্লাহ দলমত নির্বিশেষে আমাদের কচুয়ার সব মুসলমানকে, যে যে পীরের মুরিদ হোক, যেই দলের কর্মী হোক, সকলকে কোরআনের কর্মী বানায় দাও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন রহিমানগর বাজার শাহী জামে মসজিদে আজকে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে সম্ভবত বিকেল থেকে শুরু করে রজনী পর্যন্ত আমরা কিছু কথা বলে দরুদ ইব্রাহিমি পড়ে গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা করে দুখানা হাত তুলে দিলাম। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আপনজন যারা কবরে গেল কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ বসা থেকে উঠার আগে আমাদের গুনাহগুলো সাফ করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে নামাজি বানাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে অনেক মুরব্বী এসেছে, আল্লাহ হায়াত দারাজ করে দাও। অনেক উলামায়ে কেরাম এসেছে, আইম্মায়ে মাসাজিদ এসেছে, আল্লাহ দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়ায় দাও। আল্লাহ অনেক যুবক এসেছে, আল্লাহ মুজাহিদ বানায় দাও। আল্লাহ কোরআনওয়ালা বানায় দাও। অনেক ব্যবসায়ী ভাইয়ের এসেছে, আল্লাহ রহিমানগর বাজারে অসংখ্য ব্যবসায়ী ভাইয়ের, আল্লাহ এই ব্যবসায়ী ভাইদেরকে তুমি ব্যবসায় তারাক্কি দিয়ে দাও। আল্লাহ এলাকার মা বোন যারা আলোচনা শুনছে, মোনাজাতে অংশগ্রহণ করছে, সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ সকলকে সুমাইয়া বানাও, খাদিজা বানাও। এই এলাকার যারা বিদেশি আছে আল্লাহ হায়াত দারাজ করে দাও, হালাল কামাই রুজিতে বরকত দিয়ে দাও। আল্লাহ আমরা অনেকে অসুস্থ আছি, আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের ইমানের রোগ ভালো করে দাও। আল্লাহ আমাদের আমলের রোগ ভালো করে দাও। আল্লাহ আমাদের প্রিয় দেশ বাংলাদেশ, আল্লাহ এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বুঝ দাও। অন্তত আমরা যারা আজকে এখানে এসেছি আলোচনা শুনছি, আমাদেরকে বুঝ দাও। দুনিয়ার মানুষের কোনো বানানো তন্ত্র মন্ত্র দিয়ে দুনিয়াতে শান্তি আনা যাবে না। দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির জন্য একমাত্র কোরআনের কাছে যাওয়া লাগবে, কোরআনের আইন মেনে চলা লাগবে। এই বুঝ আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ কোরআন দিয়ে আমাদের দেশ চলছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যারা তোমার কোরআনকে মানে না, তোমার কোরআনের আইনের পক্ষে নাই, আল্লাহ তোমার কোরআনের কথা যারা বলে না, ওলামায়ে কেরামের পক্ষে যারা নাই, এমন নেতাদের পিছনে আমাদেরকে ঘুরা থেকে বিরত রাখো আল্লাহ। এমন নেতাদের পিছনে আল্লাহ আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ।
আল্লাহ এমন নেতাদের পিছনে আমাদেরকে আর ঘুরাইও না আল্লাহ। আল্লাহ দলমত নির্বিশেষে আমাদের কচুয়ার সব মুসলমানকে যে যে পীরের মুরিদ হোক, যেই দলের কর্মী হোক, সকলকে কোরআনের কর্মী বানায় দাও আল্লাহ। ওয়া উফাব্বিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।